কলকাতা থেকে লখনৌ যাওয়ার উল্লেখযোগ্য ট্রেনগুলি হল লালকুয়া, উপাসনা, হিমগিরি, দুর্গিয়ানা, অমৃতসর এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস। বড়াবাকি পার হলেই বুঝবেন লখনৌ এসে গেছে। এই হল লখনৌর চারবাগ স্টেশন। শহরের যে কোনো প্রান্ত থেকেই চলে আসুন ইমামবাড়ায়। প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত খোলা থাকে বড়া ইমামবাড়া। ২৫ টাকার টিকিটেই বড়া ইমামবাড়া ছাড়াও ছোটা Imambara, clock tower, picture gallery সবই দেখা যায় এক টিকিটে। বড়া ইমামবাড়া দেখে ক্লক টাওয়ার পেরিয়ে হেঁটেই চলে আসা যায় ছোট ইমামবাড়াতে। ছোটা ইমামবাড়ার অনবদ্য কারুকার্য দেখে এবার চলুন পিকচার গ্যালারি দেখতে। একসময় অওধের নবাবের গ্রীষ্মাবাস ছিল এই পিকচার গ্যালারি। শুক্রবার বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৪টে পর্যন্ত খোলা। হজরত মহল পার্কের কাছেই রয়েছে সাদাত আলীর এই সমাধিক্ষেত্রটি। হজরত মহল পার্ক থেকে একটু এগিয়েই রাস্তার ওপরেই পড়বে জেনারেল ওয়ালেকা কোঠি, আর তার পাশেই রয়েছে মার্কিন ক্লড হাউস বা ফারহাত বক্স। ছাত্তার মঞ্জিলটিও এর পাশেই। এগুলো সবই বাইরে থেকে দেখা এবং কোনো টিকিট নেই। লখনৌ রেসিডেন্সি, যা না দেখলে লখনৌ বেড়ানোর অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। লখনৌর নবাবী শাসনের সময় গড়ে ওঠে এই ব্রিটিশ রেসিডেন্সিটি। সিপাহী বিদ্রোহের সময় ভয়ঙ্কর যুদ্ধে সবই আজ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তবুও লখনৌ ভ্রমণার্থীদের অবশ্যই দেখা উচিত। মাত্র ২৫ টাকার টিকিটে সারাদিন ঘুরে দেখা যায় রেসিডেন্সিটি। রেসিডেন্সির ইতিহাস নিয়ে একটা ভিডিও রয়েছে, তার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। লখনৌ ভ্রমণের আরেকটি দর্শনীয় হল লখনৌর চিড়িয়াখানাটি। লখনৌর শেষ নবাব ওয়াজেদ আলী খানের সময় গড়ে উঠেছিল এই বাগানটি। ছোট বড় সকলের পক্ষেই উপভোগ্য এই চিড়িয়াখানাটি।
চিড়িয়াখানার বাগানটির এক পাশেই রয়েছে লখনৌ মিউজিয়াম। মিশরীয় সভ্যতার গ্যালারিটি এক কথায় অনবদ্য। এবার চলুন গোমতী নদীর ওপারে আম্বেদকর পার্ক। প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। প্রবেশমূল্য 20 টাকা। ভারতের নিম্নবর্গীয় মানুষের প্রতিনিধিদের স্মৃতিতে তৈরি এই পার্কটি। বিকেলে বা সন্ধ্যের দিকে বেড়ানোর পক্ষে আদর্শ এই পার্কটি। লখনৌর চিকনকারি সারা পৃথিবী বিখ্যাত। লখনৌ বেড়ানোর স্মারক হিসেবে চিকনকারি অবশ্যই কিনতে পারেন। লখনৌর মোগলাই খাওয়া দাওয়া জগৎ বিখ্যাত। বড় বড় রেস্তোরাঁ ছাড়াও ফুটপাতের দোকানগুলিতেও পাওয়া যায় জিভে জল আনা নানান ধরনের খাবার দাবার। টুন্ডে কাবাবের গালৌটি কাবাব আর পরোটার কোনো জবাব নেই। এছাড়াও ইদ্রিসের বিরিয়ানি, ওয়াহিদের বিরিয়ানি, দস্তরখান অত্যন্ত বিখ্যাত কয়েকটা খাবারের দোকান। পর্যটকের শহর লখনৌ, কাজেই সব ধরনের বাজেটের জন্য ব্যবস্থা রয়েছে লখনৌ শহরে। রেলের রিটায়ারিং রুম বুক করতে হয় PNR number দিয়ে। দিনরাত পাবেন অটো আর টোটোর সার্ভিস। লখনৌ চারবাগ স্টেশনের গায়েই রয়েছে চারবাগের বাস স্ট্যান্ডটি। ট্রেন বা বাস যে কোনো পথেই লখনৌ থেকে অযোধ্যার দূরত্ব 130 কিলোমিটার। সময় লাগে 3 থেকে 4 ঘন্টা।
অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পর থেকে তীর্থযাত্রী ও ভ্রমণার্থীদের সংখ্যা খুব বেড়েছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে হোটেল, লজ আর ধর্মশালা। তাই সব ধরনের পর্যটকদের যথেষ্ট সুবিধা হয়েছে। একটা টোটো বা অটো নিয়ে মূল মন্দির ছাড়াও দেখুন হনুমানগড়ি, দশরথ মহল, কনক ভবন, জুনকিঘাট, লক্ষণঘাট, রামঘাট প্রভৃতি। এই হনুমানগড়ি দেখেই অযোধ্যা ভ্রমণ শুরু করতে হয় বলে একটা কথা চালু আছে। এই হল দশরথ ভবন, কনক ভবন। জুনকিঘাট থেকে লক্ষণঘাট পর্যন্ত সরযূ নদীর পাড় ধরে হাঁটা পথটিও খুব সুন্দর উপভোগ্য। এই লক্ষণঘাটের কাছেই সরযূ নদীর পাড়ে প্রতিদিন সন্ধ্যারতি হয়। অযোধ্যা জংশন থেকে ভোর রাতে ছেড়ে সকাল ৮টা নাগাদ প্রয়াগরাজ সঙ্গমে পৌঁছয় 14650 সরযূ যমুনা এক্সপ্রেসটি। রেল স্টেশন থেকে সঙ্গমঘাট মাত্র ১ কিলোমিটার। স্টেশন থেকে ১-১.৫ কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন থাকার জন্য উপযুক্ত ঘর। সঙ্গমঘাটের পাশেই রয়েছে ৫০০ বছরের পুরনো আকবর ফোর্ট। জায়গাটি নিয়ে বিতর্ক থাকায় ভেতরের সব জায়গায় যাওয়া ও ছবি তোলায় নিষেধ আছে। এই বিশাল প্রান্তরেই প্রতি বছর মাঘ মাসে বসে প্রয়াগের মেলা। প্রয়াগের এই ঘাট থেকে গঙ্গা, যমুনা আর সরস্বতীর সঙ্গমস্থলটি আরও ১.৫ কিলোমিটার দূরে। যেতে হয় নৌকো করে। মাথাপিছু যাতায়াত ২00 থেকে ৩০০ টাকা। গঙ্গা, যমুনা আর সরস্বতী এই তিন নদীর পুজো দেওয়া হয় তিনটে নারকেল দিয়ে।
फूल दे के गंगा माँ डाल दो, फल डालोगे तभी फल मिलता है। डालने।
আকবর ফোর্টের কাছেই রয়েছে এই বড়া হনুমান মন্দিরটি। বিরাট আকারের হনুমানের শায়িত মূর্তি রয়েছে এই মন্দিরে। আজাদ পার্ক। এলাহাবাদ ভ্রমণের অবশ্য দর্শনীয় এই আজাদ পার্ক। এই পার্কেই রয়েছে একটি কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় গ্রন্থাগার এবং রাজ্য সংগ্রহশালাটি। 1931 খ্রিস্টাব্দের 27শে ফেব্রুয়ারি এই পার্কেই ব্রিটিশ পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন চন্দ্রশেখর আজাদ। ভোর 5টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে আজাদ পার্ক। পার্কের মধ্যেই রয়েছে এই মিউজিয়ামটি। এক কথায় অনবদ্য একটি মিউজিয়াম। আনন্দ ভবন। ভারতের তিন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর বাসস্থান ছিল এই বাড়িটি। এখন এগুলি মিউজিয়াম। অতীতের ভরদ্বাজ আশ্রমটি আজ ভরদ্বাজ পার্ক নামে পরিচিত। প্রয়াগরাজ জংশন থেকে মাত্র 500 মিটার দূরে খসরুবাগ। কোনো টিকিট নেই। প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে। এলাহাবাদ বা প্রয়াগরাজে থাকার জায়গার অভাব নেই। প্রয়াগরাজ জংশনকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রচুর হোটেল আর লজ। প্রয়াগরাজ সঙ্গমের কাছে আমরা এই হোটেলটি পেয়েছিলাম মাত্র 1200 টাকায়। রেল টিকিটের PNR number দিয়ে বুক করতে পারেন রিটায়ারিং রুমগুলিও। এলাহাবাদ থেকে কলকাতায় ফেরার ট্রেনও রয়েছে প্রচুর। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া রয়েছে। লখনৌ, এলাহাবাদ আর অযোধ্যা নিয়ে বেড়ানোর উপর রয়েছে অনেকগুলো ভিডিও, তার লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ বেড়ানোর একটা সম্ভাব্য খরচের তালিকা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।